বাড়ি থেকে কিছু গুঁড়া শাক নিয়ে এসেছিলাম, তো ওগুলোই আজকে রান্নার প্রসেসিং করতেছি। তো এখানে আমি ফ্রাই প্যানে তেলের উপরে কিছু পেঁয়াজ ভেজে নিলাম একটু হালকা করে, এরপরে রসুন কুচি দিলাম। রসুনটা দিলে একটু আমি শাকের ফ্লেভারটা একটু অন্যরকম আসে, আর শুকনো মরিচ দিলে সেন্টটা একটু অন্যরকম আসে। এরপরে আমি কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম, তারপরে দেব কিছুটা কাঁচা মরিচ। তো কাঁচামরিচ দেওয়ার পরে একটু হালকা ফ্রাই করে তারপরে আমি এখানে শাকগুলো দিয়ে দেব, কুচানো শাক। এই যে শাকগুলো কোচানো আছে, তো এটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে শাকটা দেওয়ার পরে আমি পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু হলুদ দেব। তো হলুদ আমি ব্যবহার করি না, তো আজকে দিলাম। তো আমার এখানে লবণের পরিমাণটা দেখেই বুঝতে পারছো যে একটু বেশি হয়ে গেছে, কারণ শাকটা অনেক পরিমাণে দেখিয়েছে, কিন্তু শাকটা যখন ঢেকে দেওয়া হয়েছে তখন শাকটা একদম অল্প হয়ে গেছে। এর জন্য একটু লবণের পরিমাণটা একটু বেশি লাগছে। যখন অল্প হয়ে গেছে লবণটা একটু বেশি হয়েছে। আর শাক থেকে প্রচুর জল বেরিয়ে গেছে, এর জন্য একটু আমার শাকটা লেট করে একটু বেশি টাইম নিয়ে আমার জলটা টানাতে হয়েছে। এরপরে আমি ভালোভাবে এটা নেড়ে চেড়ে আমি একটু ভাজা ভাজা করে আমি এটা নামিয়ে নেব। আর এখানে একটু আমি চিনি দেব, চিনি দিয়ে নাড়াচাড়া করে নেব, তারপরে নামিয়ে নেব। শাকে একটু চিনি দিলে খার খার যে ভাবটা থাকে ওটা চলে যায়। তো আমার চিনিও এখন দিয়ে দিলাম। এবারে আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো রেডি হয়ে যাবে আমার গুঁড়া শাকটা। তোমরাও কি এভাবে গুঁড়া শাকের রেসিপি করো কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর।